এত সুন্দর একটা মনোরম দৃশ্য আমরা পাবো। দর্শক, আমরা এই মুহূর্তে উপস্থিত আছি মেঘনা নদীর তীরে মুছাপুর ক্লোজার সমুদ্র সৈকতে। আমরা এখানে এসেছি আজ মাহে রমাদানের শেষ মুহূর্তে, আমরা ইফতার করব, এই কারণে আসা। আমাদের চারপাশে অসংখ্য শত শত মানুষ বিভিন্ন ধরনের গাড়ি নিয়ে এসেছেন, যারা ইফতার করার জন্য নদীর তীরবর্তী স্থানে একদিকে ঢেউ যাবে, আরেকদিকে ইফতার হবে, সেই সাথে দিনের শেষে রাত আসবে। এমন একটি সুন্দর ক্ষণে আমাদের এই স্মৃতিকে ধারণ করার জন্য আমরা এখানে ছুটে এসেছি। আশা করছি আমাদের কাছে ভালো লাগবে। এখানে অসংখ্য, আমরা যখন আসার আগে আসলে আপনাকে চিন্তা করছি এত মানুষ আসবে?
না,
আমরা আসলে চিন্তা করি নাই, কল্পনা করি নাই।
আমরা তো মনে করছি যে এটা মুছাপুর ভাঙে সব শেষ।
হ্যাঁ, ভেঙে যাচ্ছে, এক ভাঙছে আরেকদিকে ভাঙছে। আমরা আসলে গুচ্ছ গ্রামের দিকে আসছি, এদিকে তেমন একটা ভাঙা পড়ছে না, এদিকে ভালো স্রোত আছে। আমাদের লোকজন যারা আছে এরা কাটাকাটি করতেছে। জি জি, হ্যাঁ, চলের চলের, এটা চলের। আপনারা আপনাদের কাজ করতেছেন, আমরা আমাদের কাজ করতেছি। হ্যাঁ। চমৎকার এক দৃশ্য, দৃশ্যটিকে ধারণ করতে পেরে আমাদের কাছে অনেক ভালো লাগছে। শুকরিয়া আল্লাহর রহমতে। 2025 সালের রমাদান আমরা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। আমরা আশা করছি সুন্দর একটি রমাদান পাবো। সেই পর্যন্ত আরেকটি বছরের রমাদানের জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি হায়াত থাকে তো আমরা সেটি পাবো। চমৎকার এক দৃশ্য আমাদের মাঝে আসছে। আসলে শেষ সময়, আর মাত্র একদিন বাকি ঈদের, এর মধ্যে অনেকেই ব্যস্ত। আমাদের যারা পরিচিত জন রয়েছে তারা ব্যস্ত। এর মধ্যে যাদেরকে আমরা চলার পথে পেয়েছি তাদেরকে আমরা নিয়ে এসেছি। আশা করছি, দেখেন এখানে একদম দূর তীরবর্তী স্থানে এবং এখানে ঠিক শেষ, একদম শেষ জায়গায়, ঠিক শেষ জায়গা পর্যন্ত মানুষজন এখনো আসছে। প্রচুর পরিমাণ মানুষ আসতেছে যারা ইফতার করার জন্য।
আমাদের ইফতারের প্রস্তুতি চলছে। আশা করছি এই চমৎকার বাতাস, এখানে বাতাসটা বেশ ভালো লাগছে এবং সারাদিনে যে ক্লান্তি ছিল, প্রচন্ড রোদ, এর মধ্যে অসাধারণ, একদম অসাধারণ অসাধারণ লাগছে। যারা আসছেন অনেকে ছবি তোলায় ব্যস্ত, এই যে ছবি তুলতেছেন সবাই, যার যার মতো সবাই ব্যস্ত। খোলা আকাশের নিচে এমন একটি চাহনিতে অনেক দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।